This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছে নিউজ টপ নাইন। আর নিউজ টপ নাইনে রাত সাড়ে দশটায় ঠিক কোন কোন গুরুত্বপূর্ণ খবরগুলো ডিটেল আপডেট আপনাদেরকে দেবো, আপনাদের সামনে রাখি সেই ইনফরমেশনগুলো। আমি পিসিআরকে বলবো প্লে করতে সেই সব ইনফরমেশন। কোন দুটো খবরের দিকে আমাদের নজর থাকবে? সাড়ে দশটার দুই বড় ব্রেকিং, আরো চার শতাংশ ডিএ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় উপহার নিউ ইয়ারের মুখ্যমন্ত্রীর, রাজ্য সরকারি কর্মীদের নতুন বছরের উপহার মুখ্যমন্ত্রীর। পাশাপাশি যে খবরের আপডেট আপনাদেরকে দেব, অবশ্যই এই ডিএ সংক্রান্ত ইস্যুতে আমরা দেখেছি আগামীকাল থেকে আন্দোলনে নামছেন সরকারি কর্মীরা। মুখ্যমন্ত্রীর ঘোষণায় খুশি নন সরকারি কর্মীরা। মুখ্যমন্ত্রীর ঘোষণায় তারা খুশি নন। তারা বলছেন আমাদের পাওনা চল্লিশ শতাংশ, দেওয়া হচ্ছে চার শতাংশ। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক তিনি বলছেন এই কথা, এবং আগামীকাল তারা যে আন্দোলন করছেন নবান্ন বাসস্ট্যান্ডের সামনে তা আরো জোরদার করার কথা বলেছেন তারা, আরো ঝাঁঝ তারা বাড়াবেন। নবান্নের সামনে ডিএ ধর্নার আগের দিনই এই বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পার্ক স্ট্রিটে তিনি গেছিলেন, অ্যালেন পার্কে পৌঁছেছিলেন, বড়দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে আরো চার শতাংশ ডিএর ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যটা একবার শুনবো।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো।
জানুয়ারি মাসের বেতনেই মিলবে বাড়তি ডিএ, আর বর্ধিত ডিএ পাবেন সরকারি কর্মী, শিক্ষক, অশিক্ষক কর্মীরা। বর্ধিত মহার্ঘ ভাতা পাবেন পেনশনভোগীরাও। সরকারের তহবিল থেকে খরচ হবে দু হাজার চারশো কোটি টাকা। কেন্দ্রে ডিএ অক্টোবরে বিয়াল্লিশ থেকে বেড়ে হয়েছে ছেচল্লিশ শতাংশ। রাজ্যের ঘোষণায় কেন্দ্র রাজ্য ডিএর ফারাক কমল। কেন্দ্র রাজ্যের মধ্যে এই মুহূর্তে ফারাক থার্টি সিক্স পার্সেন্ট।
আর এই মুহূর্তে রাজনৈতিক মহলে প্রশ্ন, নবান্নের সামনে আগামীকাল ধর্নায় বসার কথা ডি আন্দোলনকারীদের, আপনারা জানেন, আর সেই আন্দোলনকে ধার কমিয়ে দিতেই নাকি এই ঘোষণা, নাকি লোকসভা ভোটের লড়াইয়ে নামার আগে সরকারি কর্মীদের ক্ষোভ প্রশমনের কিছুটা চেষ্টা করলেন মমতা? আন্দোলনকারীরা চার শতাংশে একেবারে খুশি নন, তারা বলছেন আন্দোলন চলবে।
বছরের শুরুতে বিধানসভায় ঘোষণা হয়েছিল তিন শতাংশের, আর বছর শেষে চার শতাংশ। এই ঘোষণার পরও সন্তুষ্ট নয় সংগ্রামী যৌথ মঞ্চ।
চার শতাংশের ললিপপ, সরকারের ঢপের চপ মানছি না, মানব না, মানার কোনো প্রশ্নই নেই। আন্দোলন আরও জোরদার হবে। আপামর কর্মচারীদের মন জয় করার মতো ঘোষণা উনি করতে পারেননি। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে মাননীয় বিরোধী দলনেতা সহ সকল রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে এবং আপনাদের মাধ্যমে আমরা আমন্ত্রণও জানাচ্ছি। আমাদের অবস্থান মঞ্চ নবান্নের সামনে কেউ কোনোদিন বসতে পারেনি, আমরা বসছি, সকলে আসুন। জানুয়ারির মাঝামাঝি সময়ে আমাদের মহামিছিল হবে, চাকরি প্রার্থী সহ সমস্ত বঞ্চিত শ্রেণীকে নিয়ে মহামিছিল। জানুয়ারি শেষ উইকে আমরা লাগাতার ধর্মঘটের দিকে যাচ্ছি, মাঝখানে আবার অনশনও যেতে পারি, আমরণ অনশনও আমরা ভাবছি কথা।
আমরা যেই কোর্টের আদেশ অনুযায়ী ওখানে বসতে চলেছি, তার আগে চার পার্সেন্ট ডিএ ঘোষণা করলেন। অর্থাৎ উনি চাইছেন আন্দোলনটা ওর দরজায় চলে আসুক। তো আমরা গেলাম সেখানে, ওইখানে গিয়ে আগামী বাহাত্তর ঘন্টায় আমরা আন্দোলন এমন জায়গায় তুলে নিয়ে যাব, উনি আমাদের সঙ্গে বসতে বাধ্য হবে।
পশ্চিমবঙ্গে তো মদে কম টাকা রোজগার হয় না, রাজস্ব বাবদ প্রচুর টাকা রোজগার হয়, বিহারে সেটা নেই। তারপরেও বিহার দিতে পারছে, আপনি দিতে পারছেন না। এটা সদিচ্ছার অভাব ছাড়া আর কি বলবো।
উনি কখন কোনো জায়গায় কিছুর একটা উদ্বোধন করতে গিয়ে কোনো সময় চিরকুটের মাধ্যমে তিন শতাংশ চার শতাংশ ঘোষণা করে দেবে তা তো নয়। ওই অর্ডারটা উনি নবান্ন থেকে দিতে পারতেন। আমরা উচ্ছিষ্ট চাই না, আমরা আমাদের প্রাপ্যটা চাই।
বাকি যে ডিএ পাওনা রয়েছে সেই পাওনা না বুঝে নেওয়া পর্যন্ত তারা তাদের অবস্থান থেকে সরছেন না, সরবেন না, এমনই বার্তা সংগ্রামী যৌথ মঞ্চের। ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Kolkata.
এদিকে শর্ত সাপেক্ষে নবান্ন বাসস্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চে ধর্নার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। ধর্নার অনুমতি দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। আর আগামীকাল থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত নবান্ন বাসস্ট্যান্ডে ধর্না করবে সংগ্রামী যৌথ মঞ্চ। আর তারা এক মুহূর্ত সময় নষ্ট করতে চাননি, আজ রাতেই তাই তারা পৌঁছে গিয়েছেন নবান্ন বাসস্ট্যান্ডে, যেখানে আদালতের নির্দেশ মতো থাকতে পারবেন তিনশো জন।
না না, আমি আরেকটা কথা শুনুন, মানে হাইকোর্টে মুভ করেছেন আমাদের লয়ার পাক, হাইকোর্টে কালকে লিভ নেবেন, তারপরে ইয়ে শুরু হবে। তার আগে পর্যন্ত এই রায়টাই থাকে, যতক্ষণ না নতুন রায়।
যারা ডিএ নিয়ে আন্দোলন করছেন তারা সম্পূর্ণভাবে সরকার বিরোধী, এবং তারা কংগ্রেস, সিপিএম, বিজেপি, আইএসএফ এদের জন্য দোকান খুলে রাখছে, মঞ্চ খুলে রাখছে। বাংলার বকেয়া যদি দিল্লি দিয়ে দেয় তাহলে তো মুখ্যমন্ত্রীর কাছে চাইতে আরও সুবিধা। তো সেই কথা তারা বলছেন না। গত চৌত্রিশ বছরে আমাদের ওয়ার্ক কালচার খারাপ, সাধারণ মানুষ সরকারি দপ্তরে গেলে পরিষেবা পায় না, চেয়ার টেবিলে সময় মতো লোক থাকে না, এদের জন্যই দীর্ঘদিন ধরে শুনতে হয়েছে। ফলে ওনারা যা করছেন ওগুলো বিরোধীদের হয়ে কাজ করছে।
আমি জানি welcome করছি। যৌথ মঞ্চ যদি ডাকে আমিও যাবো। আমাকে ইতিমধ্যে মেসেজ করেছেন ওনারা। নিশ্চিতভাবে আমরা ডিএ হচ্ছে অধিকারের লড়াই, এই অধিকারের লড়াইতে তাদের পাশে আমরা আগেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো।
এবার মালদার দিকে নজর রাখবো। মালদার লজ্জার ছবি, স্কুলের সামনেই শিক্ষিকাকে নির্যাতনের ঘটনা। গায়ে জুতো ছুঁড়ে সেই জুতো আবার পায়ে পরিয়ে দেওয়ার জন্য বাধ্য করা হয়। বাধা দিলে মাটিতে ফেলে বেধড়ক মারধরের অভিযোগ। বেধড়ক মারে দু হাত ভেঙে গিয়েছে শিক্ষিকার। শিক্ষিকা চোট পেয়েছেন মাথাতেও, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন শিক্ষিকা। মালদার হবিবপুরের ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি শুভতোষ রয়েছেন সঙ্গে। শুভতোষ, এক শিক্ষিকার ওপর নির্যাতন, যেভাবে নির্যাতন করা হয়েছে এটা লজ্জার ছবি, আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমি বারবার দেখছি সাম্প্রতিক অতীতে এই ধরনের ঘটনা মালদাতেই বেশি করে ঘটছে। কেন? প্রশাসন কিছু দেখে না বলে?
হ্যাঁ, একদমই তাই রুমেলা। কারণ তোমাকে বলি যে হবিবপুরের ঘটনা যেটা এই এই মুহূর্তে মানে ঘটেছে এবং কিছুক্ষণ আগেই সেই শিক্ষিকার বাবা হবিবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এখনো পর্যন্ত যে অভিযুক্ত সে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তবে তোমাকে বলি যে তুমি যে কথাটা বলছো যে প্রায়ই এই ধরনের ঘটনা মালদা জেলাতে এটা হচ্ছে, খুব স্বাভাবিক এবং খুব সত্যি কথা এটা। কারণ এই হবিবপুরের পাশেই আরো একটি থানা রয়েছে বামনগোলা বা বামনগোলা ব্লক, সেইখানেও কিন্তু সেই দুই মহিলাকে প্রকাশ্যে দিনে দুপুরে হাটের মাঝখানে আহ নগ্ন করে পেটানো হয়েছিল।
হ্যাঁ, হুম হ্যাঁ, মানে শুভতোষ, এটাই আমরা দেখি যে কোথাও নাবালিকা নির্যাতন, কোথাও শিক্ষিকাকে বেধড়ক মার, এই ধরনের ঘটনা একের পর এক মালদায় ঘটেই চলেছে।
তো সেই খবরও আমরাই করেছিলাম। তো এখনো সেখানে গ্রেপ্তার।
তা থেকে অ্যাটলিস্ট এটা বলা যায় যে মালদায় জেলা প্রশাসন তারা এই ধরনের দুষ্কৃতি বারবারন্তে কোথাও একটা চোখ বুজে থেকে মদতটাই দিচ্ছেন। আপাতত ধন্যবাদ শুভতোষ।
ওর হাত তিনটা টুকরো হয়ে গেছে, বাঁ হাত, ডান হাতে ক্র্যাক হয়েছে, মাথায় বিরাট চোট।
কি দিয়ে কি দিয়ে মারধর করা হয়েছে?
আজকে লাঠি দিয়ে গাছের ডাল ভেঙে।
হঠাৎ কেন এবার মারতে গেল, কি কারণ?
সেটা তো আমরা বলতে পারবো না, না এরকম সেটা কেন যে মারলো না করলো যে গ্রামের লোক সেটা দেখবে, সেটা প্রশাসন দেখবে।
একদিকে জেলে বনমন্ত্রী আর অন্যদিকে জঙ্গলমহলে চোরা কারবারিদের উৎপাত। গাছ চুরি ঠেকাতে এবার পাহারায় স্নিফার ডগ সিআরপিএফ। জঙ্গলমহলে গাছ চুরি ঠেকাতে যৌথ বাহিনীর নামালো বন দপ্তর। গয়া দণ্ডপাট আরো ডিটেলে জানাতে পারবেন গয়া।
হ্যাঁ রুমেলা, তোমাকে জানিয়ে রাখি, গত দু তিন দিন ধরেই আমরা দেখছি ঝাড়গ্রাম জেলার চতুর্দিকেই অরণ্য সুন্দরী শাল গাছে ভর্তি এবং সেই অরণ্য সুন্দরীতে চোরা কারবারিরা শাল গাছের যে বড় বড় বল্লি, সেই বল্লি চুরি করা শুরু করেছে এবং গতকাল রাত্রে বন দপ্তর তারা অভিযান চালিয়ে চল্লিশটি বড় বড় শাল গাছের গুঁড়ি তারা উদ্ধার করেছে এবং চোরা কারবারিরা পালিয়ে গেছে তারা দেখতে পেয়ে আজকে সকাল থেকে আমরা দেখছি ঝাড়গ্রাম জেলার যে অরণ্য সুন্দরী রয়েছে বিভিন্ন জায়গায়, সেই জায়গাগুলোতে সিআরপিএফ এবং স্লিপার ডগ দিয়ে তারা তল্লাশি চালাচ্ছে এবং কোথায় কোথায় আরো শাল গাছের বল্লি লুকানো রয়েছে বা চোরা কারবারিরা যে জিনিসপত্র ফেলে কোন দিকে পালিয়েছে সেই তল্লাশিতেই কিন্তু আজকে স্লিপার ডগ।
নজর থাক, নজর থাক, নজর থাক গয়া।
এরকম গাছ চুরি হয়েছে জঙ্গলে, তার জন্য ওরা খোঁজাখুঁজি করছে, গাছ এখানে আছে কিনা সেটা খোঁজার চেষ্টা করছে। বোঝার ওখানে কোন জঙ্গল কাটা হয়েছে, সেখান থেকে গাছ চুরি হয়ে গেছে।
আমরা একটা ওদের বড় উম, মানে চুরি আটকে দিই, ওদের সঙ্গে ওদের মুখোমুখি ইয়ে হয়ে যায়। তো ওরা জঙ্গলে রাত্রিবেলা সবাই পালিয়ে যায় ছুটে। তো ওদের জিনিসপত্র কিছু ফেলে গেছে ওরা, এবং আমাদের কিছু সোর্স দ্বারা আমরা যে জায়গাগুলো জানতে পেরেছি।
প্রকাশিত হলো কুণাল ঘোষের নতুন বই পথের বাঁকে এসে। সাংবাদিক লেখক কুণালের জীবনের নানা উত্থান পতনের কাহিনী নিয়ে রচিত উপন্যাস। সাংবাদিকতার বিবর্তনের ধারাও রয়েছে এই উপন্যাসে। বৃহস্পতিবার টাকি বয়েজ স্কুল অডিটোরিয়ামে প্রকাশিত হলো বই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাত্য বসু, শশী পাঁজা, প্রচেত গুপ্ত, রঞ্জন বন্দ্যোপাধ্যায়।
এমনি জীবন পথে চলার যে নানা আমাকে অনেক ঘটনা তৃপ্তি দিয়েছে, অনেক ঘটনা আমাকে রক্তাক্ত ক্ষতবিক্ষত ধ্বংস মুখে নিয়ে গেছে। ফলে সেই সব দিন থেকে কিছু মুহূর্ত শেখার, অভিজ্ঞতার, এই সবই চলার পথের বর্ণনা করে আমার এই পথের বাঁকে এসে বইটি।
দেশের মধ্যে তিন থানা আর তিন থানার মধ্যে আদর্শ থানার স্বীকৃতি পেল শ্রীরামপুর থানা। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অধীনে স্বশাসিত সংস্থার সমীক্ষায় সেরা শ্রীরামপুর থানা। আজই চিঠি দিয়ে জানানো হয় সংস্থার পক্ষ থেকে। আজ বড়দিনের সূচনা অনুষ্ঠানে সাফল্যের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচই জানুয়ারি শ্রীরামপুর থানার হাতে এই স্বীকৃতি তুলে দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। জয়পুর এই স্বীকৃতি আনতে যাবেন জয়পুরে এই স্বীকৃতি আনতে যাবেন থানার ইন্সপেক্টর ইনচার্জ দিব্যেন্দু দাস।
কীভাবে লোকজনকে পরিষেবা দেওয়া হচ্ছে থানা থেকে, এসব কিছু অনেকগুলো প্যারামিটার ছিল। সে প্যারামিটারে আমরা খুশি হয়েছি। এমএচএ থেকে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে শ্রীরামপুরকে ইন্ডিয়াতে দু হাজার তেইশ সালে সবথেকে ভালো পুলিশ স্টেশন, মানে তিনটা সিলেক্ট হয়েছিল, ওর মধ্যে একটা শ্রীরামপুর আছে।